এক বছর সপ্তাহে 2 থেকে 3 বার হাজব্যান্ড ওয়াইফ আনপ্রোটেক্টেড রিলেশনশিপ করার পরেও যদি প্রেগনেন্সি না আসে, সেটাকে আমরা ইনফার্টিলিটি বলি। যারা অনেকদিন ধরে চেষ্টা করছেন প্রেগনেন্সির জন্য কিন্তু আসছে না, তাদের মনে স্বাভাবিকভাবেই খুব বেশি রকমের প্রশ্ন থাকে যে কেন, কি কারণে আসছে না। আমি doctor Sutapa Sen, gynaecologist and infertility specialist. আজকে কমন কজেস অফ ইনফার্টিলিটি নিয়ে কয়েকটা কথা বলতে এসেছি। আমরা দেখতে পাই আমাদের কাছে যারা আসেন তাদের 30% ক্ষেত্রে হাজব্যান্ডের প্রবলেম থাকে, 30% ক্ষেত্রে ওয়াইফের প্রবলেম থাকে, 10% ক্ষেত্রে দুজনেরই প্রবলেম থাকে, আর বাকি 30% ক্ষেত্রে সব রকম টেস্ট করার পরেও কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তাকে বলা হয় আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি। এখন ইনফার্টিলিটির কজ সম্বন্ধে জানতে গেলে আমাদের খুব সংক্ষেপে জানতে হবে যে প্রেগনেন্সি আসে কিভাবে। এটা হচ্ছে ইউটেরাসের মডেল, এটা জরায়ু বা ইউটেরাস, এটা হচ্ছে ফ্যালোপিয়ান টিউব, এটা ওভারি। আমাদের ফার্টিলাইজেশন বা প্রেগনেন্সির জন্য লাগে একটা সুস্থ স্পার্ম, একটা সুস্থ ওভাম, অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণু, এবং শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয় এই টিউবে। ওভারি থেকে ফলিকল ফাটিয়ে ওভামটি বের হয়ে আসে সাইকেলের মাঝামাঝি সময়, তখন এই টিউব তাকে ক্যাপচার করে, টেনে নেয় নিজের ভেতরে সিলিয়ারি মুভমেন্টের দ্বারা। আর সেই সময় যদি স্ত্রীদেহে স্পার্ম থাকে, স্পার্ম এই পথে ইউটেরাসের মধ্যে দিয়ে যাত্রা শুরু করে পৌঁছয় টিউবে। উদ্দেশ্য একটাই, ওভাম বা ডিম্বাণুকে ফার্টিলাইজ করা। তারা যদি পরস্পর কাছাকাছি আসতে পারে, ফার্টিলাইজেশন হয়, তারপর তৈরি হয় ভ্রূণ বা এমব্রায়ো, যেটা এই টিউবের মধ্যে দিয়ে আবার গিয়ে ইউটেরাসের মধ্যে গিয়ে বসে গাঁথে, যাকে বলি আমরা ইমপ্লান্টেশন। তারপর আসে প্রেগনেন্সি। তো যদি কজ হিসাবে আমরা ভাবতে চাই যে ফিমেল বডিতে কি কি কারণে আমরা ইনফার্টিলিটি দেখতে পাই, তো সেটা ফার্স্ট আমরা বলতে পারি যে ওভারির ফ্যাক্টর, সেখানে হতে পারে ওভুলেশন ডিসঅর্ডার, অথবা হতে পারে এমন এন্ডোক্রিন প্রবলেম যেটাতে ওভুলেশন হচ্ছে না, অথবা ওভারিতে ডিমের সংখ্যা কম থাকতে পারে। সেটা কেমন? সেটা এজ রিলেটেড হতে পারে, সেটা ডিজিজ রিলেটেড হতে পারে। এজ রিলেটেড মানে আমরা জানি যে একটা বয়সের পর আস্তে আস্তে ওভারিতে ডিমের সংখ্যা কমে যায় এবং কোয়ালিটিও খারাপ হয়ে যায়। আর ডিজিজ মানে ওভারিয়ান ক্যান্সার হতে পারে, অথবা এন্ডোমেট্রিওসিস হতে পারে, অথবা কোনো রকম ইনফেকশনের দ্বারাও ওভারিতে ড্যামেজ হতে পারে। এইগুলোর কারণে ওভুলেশনে প্রবলেম হতে পারে এবং ডিম্বাণুর কোয়ালিটিও খারাপ হয়ে যেতে পারে। নেক্সট আসি টিউবে। টিউবের কাজ আগেই বলেছি, টিউবের কাজ হচ্ছে ওভারি থেকে ওভামটাকে ক্যাপচার করা। এবার যদি টিউবের সিলিয়ারি মুভমেন্টে প্রবলেম হয় তাহলে, অথবা টিউবে যদি কোনো ড্যামেজ থাকে, অথবা টিউবে যদি কোনো সার্জারি হয়ে থাকে, অপারেশন হয়ে থাকে, একটোপিক প্রেগন্যান্সি হয়ে থাকে, অথবা কোনো এন্ডোমেট্রিওসিস থাকে বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ থাকে, এইগুলোতে কি হয়, টিউবের যে নর্মাল মোটিলিটি সেটা নষ্ট হয়ে যায়। তার ফলে এই ওভামটা টিউবের মধ্যে দিয়ে আসতে পারে না।
নেক্সট হচ্ছে ইউটেরাস। ইউটেরাসের ক্যাভিটির সমস্যা থাকতে পারে। কিরকম ভাবে না, ইউটেরাসের মধ্যে ফাইব্রয়েড থাকতে পারে, ইউটেরাসের মধ্যে পলিপ থাকতে পারে, অথবা ইউটেরাসের এন্ডোমেট্রিয়াম এমন হতে পারে যেটা অলরেডি ড্যামেজড, যেটা ইমপ্লান্টেশনটাকে সহায়তা করে না, অথবা ইউটেরাসের ক্যাভিটির কোনো সমস্যা থাকতে পারে কনজেনিটালি, অর্থাৎ জন্মগত ত্রুটি থাকতে পারে, সেখানে সেপ্টাম থাকতে পারে বা একটা ব্যবধায়ক পর্দা থাকতে পারে। আচ্ছা, আর সার্ভাইকাল কিছু ফ্যাক্টর থাকতে পারে যেটার ফলে কিনা স্পার্ম ইউটেরাসের মধ্যে আসতে পারে না, ঢুকতে পারে না, তার মোটিলিটি হ্যাম্পার্ড হয়। এটা সংক্ষেপে বলতে পারি আমরা ফিমেল বডিতে কি কি প্রবলেম হয়। নেক্সট হচ্ছে মেল ফ্যাক্টরস। মেল ফ্যাক্টরস এর মধ্যেও সিমিলারলি যেটা টেস্টিস বা শুক্রাশয়, যেখানে শুক্রাণু বা স্পার্ম তৈরি হয়, টেস্টিসের প্রবলেম থাকতে পারে। টেস্টিসকে যারা কন্ট্রোল করে পিটুইটারি বা হাইপোথ্যালামাস, সেই যে অ্যাক্সিসটা, সেখানে প্রবলেম থাকতে পারে, অথবা যেই পথ দিয়ে স্পার্মটা বেরিয়ে আসে সেমিনাল ট্র্যাক্ট, সেখানে সমস্যা থাকতে পারে, অবস্ট্রাকশন থাকতে পারে, অথবা অটো ইমিউন ডিজিজ থাকতে পারে, সেটার কারণেও হতে পারে, অথবা হতে পারে নেহাতি সাইকোলজিক্যাল প্রবলেম হাজব্যান্ডের, যার ফলে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ হয়তো ঠিক মতো হয় না। খুব সংক্ষেপে বলতে গেলে এগুলোই কমনেস্ট কজ ফর ইনফার্টিলিটি। ধন্যবাদ।